পদত্যাগ চাই। আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি কেন? ৭১-এ আমাদের ভোলায় রক্ত দিয়েছে ভোলার মানুষরা। জুলাই আন্দোলনে আমাদের ভোলার মানুষ শহীদ হয়েছে, তাদের জীবনের রক্তের বিনিময়ে তারা দেশ স্বাধীন করেছে। এখন আবার আমাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। আমরা এর প্রতিবাদ।
আমরা ও এর আগে সপ্তাহে তো লোক হলে তো লড়তাম, লোক কম হয়েছে তো ওরা পাইয়া গেছে সুযোগ। আমরা ফাইটটা
ভাই রয়েছে, তাকে হচ্ছে কি নির্মমভাবে আঘাত করছে পুলিশ।
আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দাবি জানাতে এসেছি। আমাদের উপরে অত্যাচার করা হয়েছে, আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। আমরা তাদের পদত্যাগ চাই। আমরা দেশ স্বাধীন করছি কেন?
আমরা স্বাধীনতা চাই।
আমরা ফয়জুল করিমের পদত্যাগ চাই। আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি কেন? ৭১-এ আমাদের ভোলায় রক্ত দিয়েছে ভোলার মানুষরা। জুলাই আন্দোলনে আমাদের ভোলার মানুষ শহীদ হয়েছে, তাদের জীবনের রক্তের বিনিময়ে তারা দেশ স্বাধীন করেছে। এখন আবার আমাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই।
প্রিয় ভোলাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ কোনো উস্কানি ছাড়াই আমাদের ভাইদের উপর লাঠিচার্জ করেছে। কেন লাঠিচার্জ করবে আমাদের উপর? আমরা কি এখানে কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসছি? আমরা এক মাস যাবৎ শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, তারা কেন আমাদের সাথে কথা বলে নাই? গত এক মাস যাবৎ তারা কেন আমাদেরকে রেসপন্স করে নাই? আপনারা বলেন, তারা কি পারতো না আমাদের সাথে আলোচনা করতে? আমরা কি এই জন্য রক্ত দিয়েছিলাম? আজকে আমাদের এই ভাইদের কি দোষ ছিল? দেখেন কি করেছে। আমরা কি মারামারি করতে গেছি এই জায়গায়? আমরা কি কোনো গাড়ি ভাঙচুর করছি? কেন আমাদের ভাইদের উপর হাত তুললো আপনারা বলেন?
আমার ভাইদের উপর হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
বলেন, এই ভাইয়ের পায়ের এই অবস্থা কেন এরকম হলো আপনি বলেন?
হামলা মামলা দিয়ে
আপনারা বলেন, আমরা কি গাড়ি ভাঙচুর করছি কোনো? আমরা কি কোনো গাড়ি হামলা করছি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জুলাই তানজিল রক্ত দিয়ে যারা জুলাই করছে, তাদের উপর আজকে কেন হামলা হবে? তাদের উপর কেন হামলা করা হলো আজকে সেটা বলেন। যে ভোলাবাসীর উপর কিভাবে তারা হামলা করছে, আমরা এর প্রতিবাদে আজকে সন্ধ্যা 8টায় কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশের ঘোষণা করলাম। এই দেখেন কি অবস্থা, আমরা কেন হামলা করা হইলো? আমরা কি কারো গাড়ির উপর হামলা করছি? কারোর উপর কেন ঝাঁপিয়ে পড়ছি? কেন আমাদের উপর হামলা করা হইতো?
আমরা আজকে সন্ধ্যা 8টায় কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ মিছিল করব। আপনারা সবাই যে যেখানে আছেন সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করবেন।